তৃতীয় বার্ষিক ইতিহাস অভীক্ষা দু হাজার পঁচিশ সফলভাবে শেষ হলো। uttar dinajpur হিস্টোরিক্যাল সোসাইটির জেলা সম্পাদক সোমনাথ সিং এই খবর জানিয়েছেন। তিনি এদিন সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আহ, আপনার নাম এবং আহ, সংগঠনের কি দায়িত্বে আছে?
আমার নাম সোমনাথ সিং, আমি হিস্টোরিক্যাল সোসাইটি অফ uttar dinajpur সংস্থার সম্পাদক এবং একই সাথে আজকে যে পরীক্ষা হচ্ছে গোটা জেলাব্যাপী তার কনভেনার হিসেবে রয়েছে।
আজকে আহ, কি পরীক্ষা হচ্ছে এবং আহ, কোন কোন ক্লাস থেকে কোন কোন ক্লাস পর্যন্ত হচ্ছে?
আপনারা জানেন, বিগত দু বছর ধরে আমরা জেলার ইতিহাস চর্চার প্রসারকে আরও বৃদ্ধি করবার জন্য একাধিক উদ্যোগ নিচ্ছি হিস্টোরিক্যাল সোসাইটি অফ uttar dinajpur সংস্থার পক্ষ থেকে। তারই একটি মাধ্যম হচ্ছে জেলার যারা শিক্ষার্থী রয়েছে তাদের মধ্যে ইতিহাস চেতনাবোধ সঠিকভাবে জাগরণের উদ্দেশ্যে, তাদের তাদের মধ্যে ইতিহাসের প্রতি যে ভয়ভীতি রয়েছে সেটাকে কাটানোর উদ্দেশ্যে আমরা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে ওএমআরের মাধ্যমে এমসিকিউ প্যাটার্নে আমরা একটি পরীক্ষা আয়োজন করেছি, তা তা হচ্ছে ইতিহাস অভীক্ষা। এবং এই বছর এই পরীক্ষা তৃতীয়তম বর্ষে পদার্পণ করছে এবং এবছর রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে। জেলার আটটি কেন্দ্রে পরীক্ষা হচ্ছে এবং সাড়ে প্রায় সাড়ে তিন হাজার পরীক্ষার্থী এবারে পরীক্ষায় বসছে এবং এই উপলক্ষে একশো সত্তর জন প্রায় ইনভিজিলেটর নিয়োগ রয়েছে বিভিন্ন ভেন্যুতে এবং ভেন্যু সুপারভাইজার, ভেন্যু কোঅর্ডিনেটর সকলের সহযোগিতা নিয়ে আমরা এই পরীক্ষাটি আয়োজন করতে পারছি এবং এক্ষেত্রে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা হাত বাড়িয়েছে। সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং একই সাথে যে সমস্ত শিক্ষার্থী এই পরীক্ষায় পার্টিসিপেট করছে তাদের জন্য অনেক শুভেচ্ছা রইল।
তবে আগামী দিনে uttar dinajpur হিস্টোরিক্যাল সোসাইটির আয়োজন যে লক্ষ্যমাত্রা ছুঁয়ে যাবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। যেদিন প্রথম পুরস্কার হিসেবে গোল্ড মেডেল দেওয়ার ভাবনা সফল হবে, সেই দিন হবে প্রতিষ্ঠানটি পরিপূর্ণ একটি সংস্থা। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.